আমার সামনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অশ্বগন্ধা। এর বোটানিক্যাল নাম হচ্ছে উইথেনিয়া সমনিফেরা। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ঔষধি উদ্ভিদ। এর বাংলা নামটি অশ্বগন্ধা হওয়ার কারণ হলো এর শেকড় এবং পাতা পানিতে যদি গরম করা হয় তাহলে ঘোড়ার প্রস্রাবের মতো একটা গন্ধ পাওয়া যায়। এই কারণে অনেকের মতে এটাকে অশ্বগন্ধা নামকরণ করা হয়েছে। এছাড়া এই যে অশ্বগন্ধা, এই অশ্বগন্ধা খেলে শরীরে ঘোড়ার মতো শক্তি, বল ও সহনশীলতা হয়, এই জন্য এটাকে অনেকের মতে অশ্বগন্ধা বলা হয়। আপনারা নিশ্চয়ই হর্স পাওয়ারের নাম শুনেছেন, যে বলা হয় এই ইঞ্জিনের হর্স পাওয়ার কত। হর্স পাওয়ার হচ্ছে শক্তি মাপার একক, বিশেষত ইঞ্জিন বা মোটরের কাজের ক্ষমতা প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়। হর্স পাওয়ার শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন জেমস ওয়াট, যিনি ইঞ্জিনের ক্ষমতা ঘোড়ার কাজ করার ক্ষমতার সাথে তুলনা করেছিলেন। ঠিক তেমনি অশ্বগন্ধা সেবনেও মানবদেহের শক্তি ও বল প্রচুর পরিমাণে বেড়ে যায়। যাই হোক, অশ্বগন্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এটার শেকড় পানিতে ভিজিয়ে এবং একটু গরম করে সেবন করলে নিদ্রা আনয়ন করে। অশ্বগন্ধা সেবনে শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্নায়ুতন্ত্রের জন্য বেশ উপকারী, পুরুষ স্বাস্থ্য ও প্রজনন ক্ষমতার জন্য অত্যন্ত উপকারী, ডায়াবেটিস ও হৃদরোগ সহায়ক, প্রদাহনাশক হিসাবে কাজ করে, বাত, জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিস ইত্যাদিতে অত্যন্ত উপকারী। এছাড়া এর মূল থেকে তৈরি ঔষধ পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে। আপনারা নিশ্চয়ই জানেন যে টেস্টোস্টেরন হরমোন হচ্ছে ছেলেদের লিবিডো বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী এবং শুক্রাণুর বৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি। এছাড়া মেয়েদের মাসিকে যদি সমস্যা থাকে তাহলে এই অশ্বগন্ধার মূল সেবন করালে মাসিকের সমস্যা দূরীভূত হয়। যদি মেয়েদের মেনোপজের সমস্যা হয় তাহলে মেনোপজের সমস্যার সময়ও এই অশ্বগন্ধা ব্যবহার করলে গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে অত্যন্ত উপকার পাওয়া যায়। তবে এটি যেহেতু একটি ঔষধি উদ্ভিদ, এটাকে ঔষধ হিসাবে ব্যবহার করতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ শুধুমাত্র শিক্ষামূলক কাজে প্রচারিত এবং ব্যবহৃত হবে।